আয়াত ৫৯। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। অনুবাদ, তারা বলল, আমাদের মাবুদগুলোর প্রতি এরূপ করল কে? সে নিশ্চয়ই অন্যতম জালেম। আয়াত ৬০। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিমু। অনুবাদ, লোকেরা বলল, আমরা এক যুবককে ওদের সমালোচনা করতে শুনেছি, তাকে বলা হয় ইব্রাহিম। আয়াত ৬১। ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। অনুবাদ, তারা বলল, তাহলে তাকে জনসমক্ষে উপস্থিত করো, যাতে তারা সাক্ষ্য হয়। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এভাবে ইব্রাহিমের মনের আশাই যেন পূরণ হল, কারণ তিনি এটাই চাচ্ছিলেন। ব্যাপারটিকে তিনি শুধু পুরোহিত ও পূজারীদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাচ্ছিলেন না, বরং তিনি চাচ্ছিলেন ব্যাপারটা সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ুক। তারাও আসুক, দেখে নিক এই যে মূর্তিগুলোকে তাদের অভাব পূরণকারী হিসাবে রাখা হয়েছে, এরা কতটা অসহায় এবং স্বয়ং পুরোহিতরাই এদের সম্পর্কে কী ধারণা পোষণ করে। ইবনু কাসির। আয়াত ৬২। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। অনুবাদ, তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মাবুদগুলোর প্রতি এরূপ করেছ?